আরামবাগে এমআর ডিলার মুক্তিপদ কুণ্ডুর একের পর এক গোডাউনে হানা খাদ্য দপ্তরের, মামলা তুলে নেওয়ার চাপ। 2015 সাল থেকে একের পর এক বন্যায় ত্রাণের প্রয়োজনে খাদ্য দপ্তর যে লরির পর লরি চাল আরামবাগের বাসিন্দা শিল্পপতি তথা এমআর ডিলার মুক্তিপদ কুণ্ডুর কাছ থেকে নেওয়া হয়েছিল, বারবার লিখিত আবেদন করা সত্ত্বেও তা আজ পর্যন্ত খাদ্য দপ্তর ফেরত না দেওয়ায় বাধ্য হয়েই মুক্তিপদ কুণ্ডু নাকি আদালতের দ্বারস্থ হন। মুক্তিপদ কুণ্ডুর অভিযোগ, বিষয়টি আদালতে যাওয়ায় হুগলি জেলা খাদ্য দপ্তর এবং আরামবাগ মহকুমা খাদ্য দপ্তর নানাভাবে তাকে হয়রানি করতে থাকে এবং তার বিভিন্ন গোডাউনে হানা দিতে থাকে। এমনকি আরামবাগ মহকুমা খাদ্য দপ্তরের এক স্টাফ শ্যামল খাঁ নাকি তাকে মামলা তুলে নেওয়ার জন্য চাপ দিতে থাকেন, নতুবা এ ধরনের হয়রানি চলবে বলেও নাকি তাকে জানান। এমনকি মুক্তিপদ কুণ্ডুর অধীনে কাজ করা গোডাউনের লেবার এবং লরি চালককেও অযথা অমার্জিত ভাষায় হুমকি দেন বলে অভিযোগ। এ বিষয়ে আরামবাগ মহকুমা খাদ্য দপ্তরের স্টাফ শ্যামল খাঁর কাছে জানতে চাইলে তিনি বিষয়টি এড়িয়ে যান এবং যা বলার মহকুমা খাদ্য দপ্তরের আধিকারিক বলবেন বলে জানান। আধিকারিক জানান তিনি এই বিষয়ে কিছু জানেন না, শ্যামল খাঁ যদি কিছু বলে থাকেন সে বিষয়ে যা বলার শ্যামল খাঁই বলতে পারবেন। যদিও এরপর আর শ্যামল খাঁকে অফিসের কোথাও দেখতেই পাওয়া যায়নি। সমগ্র বিষয়টি নিয়ে মুক্তিপদ কুণ্ডু এবং তাঁর লেবাররা ঠিক কি বললেন শোনাবো। মুক্তিবাবু, আপনার গোডাউন আরামবাগের যে এফসিআই গোডাউন এবং গৌরহাটি, এইগুলোতে খাদ্য আরামবাগের যে খাদ্য দপ্তর, এই খাদ্য দপ্তর থেকে আকস্মিকভাবে অভিযান চালানো হয়েছে এবং আপনার বিরুদ্ধে কিছু অভিযোগের ভিত্তিতে। কী কারণে খাদ্য দপ্তর এই ধরনের অভিযান আপনার এখানে চালাচ্ছে? আপনার বিরুদ্ধে এই অভিযোগগুলোই বা কিসের?
অভিযোগ তো আমার বিরুদ্ধে কোনো অভিযোগ না, আমি অভিযোগ করেছি বলে ওরা আজকে আমার উপর রোলার চালাচ্ছে।
মানে আপনার অভিযোগ খাদ্য দপ্তরের বিরুদ্ধেই?
হ্যাঁ, খাদ্য দপ্তরের বিরুদ্ধে, যারা অভিযান চালাচ্ছে তাদের বিরুদ্ধে। 15 সাল থেকে বন্যার জন্যে বিভিন্ন টাইমে বিভিন্নভাবে প্রচুর চাল, নিয়ার অ্যাবাউট 50 গাড়ি চাল নিয়ে রেখেছে, দিচ্ছে না। এই দিচ্ছে না বলে বলে চিঠি করে সমস্ত আলা হয়ে গেছি, বাধ্য হয়ে।
খাদ্য দপ্তর আপনাদের কাছ থেকে মানে ত্রাণের জন্য, যে বন্যায় ত্রাণের জন্য নিয়ে যাচ্ছে, কিন্তু সে চাল আজও আপনাকে ফেরত দেয়নি?
না, এই আমাকে ফেরত দেয়নি বলে আমি কোর্টে কেস করেছি খাদ্য দপ্তরের নামে, যে এত চাল আমার কাছ থেকে নিয়েছে, তার সই করা কাগজ আছে সব, কিন্তু আমাকে দিচ্ছে না ফেরত। তাহলে আমি রেশন কিভাবে চালাবো? আমি বাজার থেকে কিনে কিনে চালাবো? যার জন্যে আমি বারবার বলেছি এবং কেস করেছি বলে এই রোলার চালানো হচ্ছে আমার এগেনস্টে অন্যায়ভাবে।
বুঝলাম না, মানে যেহেতু আপনি আদালতের দ্বারস্থ হয়েছেন, আপনার প্রাপ্য চাল যেগুলো আপনার এখান থেকে গেছে সেগুলো পাওয়ার দাবিতে, আর সেটা 2015 সাল থেকেই ক্রমান্বয়ে চলছে, আর এই কেস করার জন্যই আপনাকে হ্যারাস করা হচ্ছে বলছেন?
হ্যাঁ হ্যাঁ, ক্রমান্বয়ে এই কেস করার জন্যই হ্যারাসমেন্ট হচ্ছে। কেস করেছি বলে কালকে তো ওপেন বললো যে আপনি কেস করেছেন কেন, আপনি মাল নিয়েছেন, মাল দিচ্ছেন না। আমি কি আমি বাপের জমি বেচে জায়গা বেচে আমি আপনার মালের জমি ওই এডিসি আগে এসএফএস ছিলেন আরামবাগে, এখন এসএফএস যে আছেন আর এসএফএস এর সিআই, আর যিনি এখন ADC Hooghly assistant district controller Dipti Bauri এবং আরামবাগের সিআই কি খাঁ, সে আবার দেখুন কীরকম, দেখুন অন্যায়, এরকম আবদার, কীরকম অন্যায় অত্যাচার।
কে বলছেন এই কথাটা?
দেখুন 16 সাল থেকে আমার গোডাউনে চাল নিয়েছে, তাহলে চাল আমার গোডাউনে শর্ট, সেই চাল আমাকে দেয় না। উল্টেই চাই যখনই চিঠি করছি তখনই আসছে আর আমার জরিমানা করছে, চাল কম আছে কেন? চিন্তা করুন, চাল ওরা কম করলো, আবার ওরাই ইনকোয়ারি করে জরিমানা করছে, তুমি জরিমানা দাও, তোমার চাল কম আছে কেন? আবার দেখুন ওরাই আবার সই করে দিচ্ছে যে সব স্টক ঠিক আছে, পয়সা দিলেই স্টক ঠিক আছে। এই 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 সিস্টেমটা, এই করাপশন, এই যে অন্যায় সরকারি দপ্তরে করছে, তার এগেনস্টে আমার জেহাদ, তার এগেনস্টে আমি কোর্টে কেস করেছি। হয় চাল দিন, বেকার এই মান সম্মান নিয়ে টানাটানি করবেন না, হয় চাল দিন, আর নাহলে এই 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 নোংরামি দুদিন ছাড়া ধমকে জরিমানা করবো, দুদিন ছাড়া রেড করবো। আমার স্টাফকে কালকে চোর বলেছে জানেন।
কারা বলেছেন এই কথাগুলো?
এইগুলো কালকে যে ইনকোয়ারিং অফিসাররা এসছিলেন, আমি তখন ছিলাম না, অথচ বলেছিলাম যে দেখুন আমি 11 তারিখে থাকবো না, তারপর যে কোনো দিন আসবেন। বললেন ঠিক আছে। হঠাৎ কালকে 11 তারিখে এলো, এসে আমি ছিলাম না, আমার লেবার দিকে কাজ করছিল, ডিস্ট্রিবিউশন করছিল, পিডিএস এর মাল ডেলিভারি করছিল, তাদের বন্ধ করে দিয়েছে এবং বলেছে তোমরা মাল চুরি করছো, তোমরা কে? তা বলছে বারে আমরা গোডাউন খুলেছি, দীর্ঘদিন ধরে মাল কিনছি, আমরা পিএফ পাই, আমরা স্যালারি পাচ্ছি, স্টাফ, আমরাই তো মাল বিলি করি। বলে তোমাদেরকে পুলিশে দেবো, বলে পুলিশে দেওয়ার নাম করে দিয়ে কাজ বন্ধ করে দিয়ে সারাদিন খেতে দেয় না। 3টের সময় ওরা খেতে এসছে, খেতে এসে আমি যখন এলাম বলে এই ব্যাপার, আমি চ, আমি সব নিয়ে গেলাম নাকি এ কি অসভ্যতাগিরি করেছেন
এরা সবাই, এই যে শ্রমিকরা, এরা সবাই তো আপনার স্টাফ।
সব অবস্থা।
তাহলে আপনার স্টাফকে ওনারা চোর কি বলতে পারেন?
না না, এ তো চেয়ারে বসে আছে বলে অশিক্ষিতর মতো কথাবার্তা। আমি বলেছি ওরা অশিক্ষিত বলে ওদিকে চোর বদনাম দিচ্ছেন ম্যাম। হ্যাঁ, ওরা তো সামনে বলছে আপনারা বলেছেন খেতে যাননি, কাজ বন্ধ করে দিয়েছেন, আর দিয়ে এখন ওদের নামে দোষটা পাচ্ছেন, এই কি কথাবার্তা আপনার? তো ওগুলো আমি জানি না, আমি কে জানে তাহলে? ওরা তো বলছে ওই আপনার সিআই বলেছে এইসব কথা, আপনার সিআই এইসব কথা বলেছে, সামনে বলছে, তো আপনি কিছু বলছেন না কেন? আপনি কেস করতে গেলেন কেন? আমাদের চাপ আছে। আরে আমি অন্যায়ের বিরুদ্ধে কেস করেছি বলে আমাকে চাপ সৃষ্টি করবে?
একটু এই বিষয়টাতে একটুখানি আমি জানতে চাইছি।
যে কেস, এটা একটা অদ্ভুত লাগছে না যে আপনি যেহেতু কেস করেছেন তাই তাদের উপর চাপ আছে, যে তার মানে এইটাই যে তোমাদের মানে দপ্তরের বিরুদ্ধে যেহেতু কেস আছে অতএব তোমরা তাকে হ্যারাস করো, এটা কি অনেকটা সেরকমই ব্যাপার?
হ্যাঁ, তাই তো মনে হচ্ছে, তাই তো সেরকমই ব্যাপারটা ঘটছে নাকি? নাহলে ইনকোয়ারিং অফিসার এডিসি দীপ্তি বাউরি বলছে আপনি কেস করতে গেলেন কেন, আমাদের চাপ আছে। তার মানে এটা কি স্পষ্ট তো? তা আমার তো রেকর্ড নাই, আমি কি মোবাইলে ক্যাসেট করবো না আমি কি বলতে পারবো? উনি যদি সৎ সাহস থাকে বলুন না যে বলেছে কি না। এবং আমার লেবার আর স্টাফেরা অনেকে শুনেছে এইসব কথা। দিয়ে তারপরে বলছে গোডাউন করুন। আমার গোডাউন সিল করতে গেলে আমার পারমিশন নিতে হয়, আমার সই করতে হয়, তাও কিছুই করেননি, গা জোয়ারি করে গেছে। ওরা কাজ জানা না, ইচ্ছাকৃত হ্যাকেল করার জন্য এইসব করছে। এবার ধরুন পিডিএস সিস্টেম হ্যাক পার হবে, আমার গোডাউনে যে মাল আছে আটা দিতে পারছে না, কাল আটা ডেলিভারি করছিল, এবার তো এলাকায় আটা যাবে না, এই জনগণ আটা পাবে না, এই লাইবিলিটি তো তাদের, আমার তো বললে হবে না, আমি কেন এই লাইবিলিটি দেবো? এবার তো গোডাউনে মাল রইলো, আমাকে মাল বিলি করতে দিল না, তা আমি কি করবো?
অথচ সাধারণ মানুষ যারা রেশন থেকে মাল নিয়ে তাদের সংসার চলে, তারা কিন্তু এই ব্যাপারগুলো কিছু জানতেই পারছে না।
মানুষ পাবে না, কিছুই জানতে পারছে না। এই রেশনের সাধারণ মানুষের এই রেশনটা পেলে তো অনেক উপকৃত হয়, অনেক গরিব মানুষ এই রেশন পেলে তাদের দুবেলা চলে, তাদেরকে বঞ্চিত করছে এরা। এবং এরা মালটা নিয়ে রেশন থেকে ফ্ল্যাটে মাল দিয়েছে, বিভিন্ন সময় মাল দিয়েছে, সেই মালটা আমাকে বাজার থেকে কিনে ভর্তুকি দিতে হবে। এ কোন দেশে নিয়ম? তাও 2 লাখ 1 লাখ।
মানে এত টাকা মাল মানে এতদিন ধরে নিয়েছেন?
হ্যাঁ, 15 সাল থেকে এই কাগজ দেওয়া হচ্ছে আপনাকে সব। এবার দেখুন সবচেয়ে বড় জিনিস গরিবের মাল, এ তো রেশন ডিপার্টমেন্টের মালটা থেকে ফ্ল্যাটে দিয়েছে, তারা মাল বিলি করছে, ছবি তুলছে, আমরা ফ্ল্যাট দিচ্ছি। তো কার মাল? তুই রেশনের জনগণের মাল দিলি, তাহলে সেই জনগণের মালটা ফেলে দিতে আমি কোথেকে দেবো? আমি বাজার থেকে কিনে দেবো? কত প্রমাণ দিচ্ছে আপনাকে সব, দেখবেন, এই দেখুন, দেখবেন, এই দেখুন,
একটু সামনে, আমার সামনে দিয়ে নিন।
এই দেখুন, যিনি ইনকোয়ারি করছেন ওনারই সই, এই দেখুন এখানে সই আছে, লেখা আছে যে মালটা দেন ফ্ল্যাট, এই রেশনের মাল ফ্ল্যাটে দিয়েছেন, লেখা আছে দেখুন।
হ্যাঁ,
15 সাল দেখুন, সেই থেকে নিয়ে রেখেছে, দিচ্ছে না। এবং কতগুলো অফিসারের সই আছে দেখুন, এই দেখুন, এই দেখুন সাব ডিভিশন কন্ট্রোলার জানাচ্ছে যে দিয়েছি। হ্যাঁ, এই যে ইনকোয়ারিং অফিসার এনারই সই সব, ইনিই করেছেন, ইনিই লিখেছেন, আবার উনি আমার করছেন, মাল কম রেখে জরিমানা করছেন, ঝামেলা করছেন।
এটা
কতগুলো দেখাবো দেখুন, এই কম টাকা নয় তো প্রচুর টাকা। এই দেখুন, এই একটা 20 এমটি চাল, এই দেখুন একটা 20 এমটি চাল, এই যে এসডিও ইঞ্জিনিয়ার অফিসার এসডিও কার্তিকবাবু সই আছে দেখুন,
তখন স্বপন নন্দী চেয়ারম্যান ছিলেন।
সর্বপ্রথম চেয়ারম্যান ছিল।
তখন থেকে সব চলছে। দেখুন চেয়ারম্যানের সই আছে, দেখুন এই দেখুন সম্মানিত চেয়ারম্যান দেখুন,
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, দেখতেই পাচ্ছি, ওই জন্য বলছিলাম।
এই দেখুন কার্তিক কুমার কি আছে দেখুন, এক্সিকিউটিভ অফিসার,
হ্যাঁ, তখন আরামবাগ পৌরসভারই এক্সিকিউটিভ অফিসার।
পৌরসভার চেয়ারম্যান ছিল।
হ্যাঁ,
এইসব ফ্ল্যাটের মালিক সব দেখুন না, সব ডিসি দেখুন, অল প্রধান দেখবেন।
এর কোনো চালই আজ পর্যন্ত মানে আপনাকে শোধ করেনি।
চাল দিচ্ছে না, না কোনো চাল পেমেন্ট করছে না, উল্টে আবার আমি কেস করেছি বলে আমাকে ধমকাচ্ছে, এইসব করছে।
এখন এই মুহূর্তে আপনি ঠিক কি চাইছেন?
এই দেখুন কোর্টের চিঠি, আমি কেস করেছি, দেখুন কোর্টের চিঠি জমা দিয়েছে, ওই জন্য সে আরম্ভ করেছে।
আচ্ছা, 24-এ করেছেন, অর্থাৎ 26/11/2024।
24-এ করেছি কেস, 24-এ কেস করেছি।
আচ্ছা,
দেখুন এই কেস করেছি বলে এইসব অশান্তি করে এইসব নানা রকম প্রেশার ক্রিয়েট করছে, তুমি কেস তুলে নাও।
হ্যাঁ, রেশন দপ্তরের বিরুদ্ধে এমনিতেই দীর্ঘদিন থেকেই নানান অভিযোগ, সাধারণ মানুষ থেকে আরম্ভ করে ডিলার থেকে আরম্ভ করে সাধারণ মানুষের অসংখ্য অভিযোগ এই দপ্তরের বিরুদ্ধে। এবং আজকে এই যে এই ধরনের ঘটনা ঘটলো, আপনারা ঠিক কি চাইছেন?
দেখুন আমরা চাই রেশন সিস্টেমটা স্বচ্ছতা থাকুক। এই যে এখন স্বচ্ছতা সিস্টেমে ডিলাররা মাল দিচ্ছে, পাবলিক মাল পাচ্ছে, এটা আগে থাকতে হওয়া উচিত ছিল, কিন্তু অনেক দেরিতে হলেও হচ্ছে এখন। কিন্তু প্রবলেম কি, এরা যে মাল নিয়ে রেখেছে, সে কি ডিলারদের দেখবেন মেশিনে আজকে 15 কুইন্টাল মাল দিচ্ছে, দুম করে হয়ে গেল 18 কুইন্টাল মাল। সে কোথেকে দেবে? বাইরে থেকে কিনে দেবে? প্রত্যেকটা ডিলারের এরকম নাবিশ্বাস উঠে যাচ্ছে, আমাদের উঠে যাচ্ছে এই সিস্টেমটাকে বজায় রাখতে। অথচ এরা চিঠি করে দিয়ে শুধু বলে দিয়ে খালাস, বুঝলেন? এবারে ভাবুন, আটার কোয়ালিটি দেখবেন কত খারাপ। এই আটার কোয়ালিটি খারাপের জন্য বারবার ডিলাররা বলছে, আমরা বলছি, অথচ
আটার কোয়ালিটি যে খারাপ, এর পিছনে মানে কারণটা কি, কাদের দায়ী?
এই আটার পিছনে ব্যাপারটা দেখুন, টোটাল সিস্টেমটাই তো গোলমালের সিস্টেম। এই মানে বলতে গেলে আমাকে খুব, আপনাকে বলছি, বলতে গেলে একটা কারণে বলতে হয়, এই তো বলুন না, আমার গোডাউনে চাল শর্ট, এই ইন্সপেক্টর সিআইরা আমার প্রতি মাসে খাতাতে সই করে যাচ্ছে, সব স্টক ঠিক আছে। 15 সাল থেকে আজ পর্যন্ত প্রত্যেকদিন খাতা সই করছে, স্টক ঠিক আছে, অথচ আমার গোডাউনে স্টক ঠিক নাই, শুধু পয়সা দাও সব ঠিক আছে। এইভাবে চলতে পারে না। আর এতে কি পাবলিক ভাবছে কি, সাধারণ পাবলিক সাধারণ কি ভাবছে যে আমরা বোধহয় দায়ী, ডিলার ডিস্ট্রিবিউটর একটা ডিপার্টমেন্ট দায়ী, ডিপার্টমেন্টের অক্ষমতা, ডিপার্টমেন্টের ভুল মানে পলিসির জন্যে আজকে এই রেশন ডিপার্টমেন্টে ডিলার ডিস্ট্রিবিউটর সব মারা যাচ্ছে। আমরা তো বলছি লাইসেন্স করবো না, জমা দেবো। বলুন না, আমি চাপাডাঙ্গা থেকে আমি এক গাড়ি মাল আনতে, আরামবাগে মাল আনতে আমার ভাড়া লাগে 4000 টাকা, আর সরকার দেয় 3900 টাকা, তাও লেবার ফেবার বাদ।
বুঝলাম না, মানে আপনার টাকা যাচ্ছে ঘর থেকে?
হ্যাঁ, আমি ঘর থেকে আমাদের এই ব্যবসা থেকে টাকা যাচ্ছে এখন। আমি সরকার দিচ্ছে এক গাড়ি চাপাডাঙ্গা থেকে 200 বস্তা চাল আনলে আমরা পাবো 3900 টাকা, আর লরি ভাড়া লাগে 4000 টাকা, তারপর লেবার খরচা, এভরিথিং, স্টাফ খরচা, অমুক খরচা, সেগুলো সব লস। তবু আমরা যে বলছি যে আমরা ডিমান্ড করেছি আমাদের কমিশন বাড়াও, এইভাবে চলতে পারছে না, কিছুই করছে না। আর শুধু আমাদের কিছু বলতে গেলেই আমাদের উপরে ইনকোয়ারি করবো। আর যে কোনো গোডাউন, যে কোনো দোকান, যে কোনো জায়গায় আমি যখন হোলসেল করি, আপনি যখন রিটেল দেবেন তো শর্টেজ হবে কিছু, সেটা কত শর্টেজ হবে? ধরুন এক গাড়ি মাল হয়তো দেখা গেল 500 কি 2 কেজি 5 কেজি শর্ট কম বেশি তো হবেই, তার জন্য কেস দেবে? এই কি কথাবার্তা? বাস্তব জ্ঞান তো থাকবে না যে আমি 100 কুইন্টাল মাল একবারে তুলে ওজন করলাম, আমি যখন পার্ট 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 করে বিলি করবো তখন তো শর্টেজ হবেই। তা তার করতে করতে তো গোডাউনের মাল শর্ট হবে। এদের কোনো বেসিক কমন সেন্স নেই। এরা করছে কি, যে যার মতো করে যে যার মতো করে চালাচ্ছে। আর শুধু কি মাসোয়ারা তারা মাইনে পেয়ে যাচ্ছে, মাস পরলেই পয়সা পেয়ে যাবো। তোমার কি হচ্ছে, কার কি হচ্ছে, পাবলিক কি হচ্ছে তো দেখবে না। আমাদেরকে বাইরের থেকে মাল যদি কিনে নিতে হয়, এটা 10 টাকা 2 লাখ 1 লাখ নয়, ধরুন এই যে চাল নিতে মিনিমাম 2 কোটি টাকা, এই 2 কোটি টাকা আমি বাইরে থেকে কিনে দেবো বলুন না? ওই জন্য আমি কেস করতে বলে বলে আর হয়ে গেছে, প্রতি মাসে চিঠি করেছি
হ্যাঁ, এটাও তো কম কথা নয়। 2015 সাল থেকে 2024 পর্যন্ত বেশ কয়েকটা বন্যায় এত ত্রাণের জন্য ওই যে 20 মেট্রিক টন করে যদি প্রতিবার বা 30 মেট্রিক টন করে চাল হয়, এ চালের মানে পরিমাণটাও তো অনেকটাই।
অনেক তো। এবার ধরুন না, আবার দেখুন 18 সালে বললে রেশনের চাল খুব খারাপ বেরিয়েছে, ওরাই মাল দিল, সেই চালকে বললো তোমরা গোডাউন থেকে বাড়িয়ে অন্য চাল দিচ্ছ, ওই চাল ফেরত দাও। সেই চালকে ডিলারদের ঘর থেকে তুলে নিয়ে সে রিটার্ন দিল, সেই চালও দেয়, বুঝলেন? সেই খারাপ চাল কি পচে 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 মানে মেনটেন্স করে পাবলিকের ঝামেলা, সেই চালকেও জলে ফেলতে হলো।
মানে খাদ্য দপ্তরের অপদার্থতার মানে দায়টা আপনাদের উপর, এবং রেশন ডিলাররাও মার খাচ্ছেন পাড়ায় পাড়ায়।
বোঝা আমাদের ঘাড়ে পড়ে মারছে, হ্যাঁ মারছে। এবার ধরুন আপনি একটা রেশন ডিলার, আপনাকে বলেছে 10 কুইন্টাল চাল দিতে, আপনি 10 কুইন্টাল চাল নিয়ে যখন মালটা বিলি করতে যাচ্ছেন, আপনার মেশিনে 10 কুইন্টাল জায়গায় হয়ে গেল 11 কুইন্টাল, আপনি 1 কুইন্টাল মাল বাজার থেকে কিনে দেন, এই হচ্ছে সিস্টেম। এবারে বলছে কম্পিউটার ফেল। ধরুন আমি আপনাকে মাল দিয়েছি 30 কুইন্টাল চাল দিয়েছি, আমি যখন মেশিনে অ্যাকসেপ্ট করছেন, ইপক মেশিনে যখন মালটাকে রিসিভ করছেন, দেখা যাচ্ছে উড়ে যাচ্ছে, ধোঁয়া হয়ে যাচ্ছে, সাদা হয়ে যাচ্ছে, মাল রিসিভ হচ্ছে না। অফিসার টাইম টু টাইম দেখছে যে তার মাল রিসিভ হচ্ছে না, সে বলছে যে দেখুন মাল রিসিভ করা যাচ্ছে না, হাও সাদা হয়ে যাচ্ছে, বলে জরিমানা করে দিচ্ছে, পয়সা দাও।
মানে জেনে টেনে প্রকারেণ অর্থ দিলেই সব, মানে সব সাতক্ষণ মাপ এবং পেপার পরিষ্কার।
সাত খুন মাপ, হ্যাঁ টাকা দিলেই সাত খুন মাপ। ওই তো আমি প্রমাণ দিচ্ছি, বলুন, আমি তো প্রমাণ দিচ্ছি যে আমার প্রতি মাসে ইন্সপেক্টর খাঁ সই করে গেছে, টাকা নিয়ে যাচ্ছে, সই করে যাচ্ছে, মাল ঠিক আছে, অথচ 15 সাল থেকে আমার গোডাউনে মাল সব। ভাবুন না, এই তো জলজ্যান্ত উদাহরণ। এরপর আর কি প্রমাণ দেবো? আমি কেস করেছি সেটাও দেখছেন, আমি চাল দিচ্ছি তার রিসিপ্ট দেখছেন, সব অফিসার করছে, সব করছে।
আচ্ছা, যেখানে আদালতে গড়িয়ে গেছে এই বিষয়টা, তো সেই জায়গায় কি গোডাউনে ইচ্ছা মতো তদন্ত করতে আসা যায় কি কোর্টের কোনো অর্ডার ছাড়াই?
ওরা তো বলছে যে কোর্টে কেন কেস করেছে। আমি বারে বা 10 বছর পেরিয়ে গেলে আমি ডিমান্ড করছি, মাল দিচ্ছে না, কালকে 10 বছর পেরিয়ে গেলে আমি তো ওই মালটা আমি তো বিপদে পড়ে যাবো। আমি তো আর মালটা আপনাকে বলতে পারবো না যে 10 বছর পেরিয়ে গেলে আইনত আমি ডিমান্ড করতে পারি না।
না, যেখানে ব্যাংক ছাড়ে না, ব্যাংকের কেউ যদি লোন নিয়ে শোধ না করে তাহলে তো ব্যাংকও ছাড়ে না তার গ্রাহকদেরকে।
হ্যাঁ,
এটাই তো সিস্টেম। সেখানে ব্যাংক লোক আদালতে যেতেই পারে।
হুম
তাহলে যদি সেক্ষেত্রে চলে, তাহলে খাদ্য দপ্তর তারা আপনার মাল নিয়ে গিয়ে আপনাকে যদি না দেয়, তাহলে আপনি তো আদালতে যেতেই পারেন, আদালত তো সেজন্যই।
হুম
সেখানে তারা, তার মানে তারা আদালত সিস্টেমটাকে ভয় পায় নিজেদের অপরাধের জন্য, অথবা তারা আদালত মানে আদালতকে মানে না, যে কোনো একটা কারণ হবে।
অবদান জন্য
তো আপনারা এই মুহূর্তে তাহলে কি চাইছেন?
আমরা চাইছি অসাধু, এই যে অসাধু অফিসারগুলো যাদের জন্য ডিপার্টমেন্টের সরকারের বদনাম হচ্ছে, আমরা পেরেশান হয়ে যাচ্ছি, বদনাম করছি, এইসব অফিসারগুলোকে আগে সাসপেন্ড করা উচিত। এইসব দুর্নীতিগ্রস্ত লোকগুলোকে আগে ডিপার্টমেন্ট থেকে সরিয়ে দেওয়া উচিত। এদিকে আগে সরালে ডিপার্টমেন্ট এরা দেখুন, ওই তো একটা কি বলবো বলুন না, একজন অফিসার বলছে ঠিক আছে এটা ভুল হয়েছে, ঠিক আছে এটা করে দিই, আবার একজন কেন করছো, একজন বলছে ঠিক আছে তুমি যা করছো করেছো, আমাকে পয়সা দাও আমি সই করে যাচ্ছি। তো আমরা কোন দিকে যাবো, আমরা কিভাবে চলবো? এই নতুন একটা CIR এই SMS এসছে, এরা তো রাত্রি 10টা পর্যন্ত অফিসে, রাত্রি 10টা পর্যন্ত কি অফিসে কাজ হয় দেখবেন? রাত্রিবেলা যদি কোনোদিন সন্ধ্যাবেলা যে আজ অ্যাটাক করবেন, এসে আলো জ্বলছে, অফিসার বসে বসে ফিস্ট হচ্ছে, কি করছে ভগবান জানে। তো দেখতে যাবেন না, আমি জানি কি করছে। তো বলুন না, অফিস ডিউটি 5:30 কি 6টা, তার 6টার পরে যদি কাজের চাপ থাকে না 7টা হোক, তারপর রাত্রি 9টা পর্যন্ত কি খাওয়া দাওয়া কি হচ্ছে, কেন থাকে? তো এদের এই ব্লু প্রিন্ট হচ্ছে। আমি যেটুকু জানি যে দেখুন, একটা ডিলার লাইসেন্স জমা দিয়েছিল, তার ছেলেগুলো বেকার, বুঝলেন, সালেপুরে। আমি নাম করেই বলছি, অরুণ পাল। তার ছেলেরা দেখেন বেকার শিক্ষিত ছেলে, তো বাবা ছিল, আমরাই দোকানটা চালাবো। তো এই নতুন যে সিআই এসছে, কি খাঁ, শ্যামল খাঁ, বুঝলেন, অন্য একজনকে দিয়ে তার সঙ্গে কন্ট্যাক্ট করে একে এর ইনকোয়ারি ডাকিয়ে নিয়ে একে এমন করেছে, বুঝলেন। দিয়ে সেইটাই তো বলি যে যাবো, হ্যাঁ যাবো, তারপর আবার কোর্টে কেস করেছে, কি হয়েছে যে একটা অবজেকশনের ডিসপিউটে পড়ে আছে, এবং যাকে দিচ্ছে তার সঙ্গে একটা গোপনে গোপনে ধরুন আমি অ্যাপ্লাই করেছি যে আমাকে ডিলারশিপটা দিয়ে হোক, আপনার সঙ্গে কিসের মিটিং হয়, কিসে ঘুরতে পারেন আপনি গোপনে, অফিসে কিসের জন্য এসে দেখা করতে পারেন, শুধু তখন এখন লাইসেন্স পায়নি, কি ইন্টারেস্ট, সাধারণ কমন সেন্স, সে কেন আসবে আপনার কাছে, কি ইন্টারেস্ট আসবে অফিসের বাইরে?
কেননা না ডেকে কি করে শাস্তি দেওয়া যায়?
এইসব অফিসের সন্ধ্যেবেলা এইসব কাজ হচ্ছে, আগে এইসব ছিল না, আগে অফিসাররা দেখুন।
মানে দুর্নীতির কি মানে আঁকড়া বা খোঁয়াড়ে পরিণত হয়েছে আরামবাগের খাদ্য দপ্তর?
এখন আর আমাকে খাদ্য দপ্তরে এই নতুন সিআই একজন এসে কি খা, ও আসার পর আর এই এসএফএস আসার পর এটা একবারে গোপন বৈঠকের জায়গা হয়েছে এবং ব্লুপ্রিন্ট করে রাত্রিবেলা আর সকালবেলায় ডিলারদের কাছ থেকে জরিমানা, ডিস্ট্রিবিউটারের জরিমানা, শুধু কি পয়সা দাও পয়সা দাও। আবার নাহলে আপনি এই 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 যে সিআই বলছি, এর বাড়িতে যান, একটা যে কোনো বড় ব্যবসাদার তো দূরের কথা, মানে আম্বানিরও বোধহয় ওরকম ঘর নাই, ওর ঘর দেখলে আমাকে যাবে। একটা সামান্য অফিসের স্টাফ তার কি করে এই রাজপ্রাসাদ তৈরি করতে পারে? ওই যে যেমন দেখছেন না, এই যে ইডি সিবিআই আমলে সব দেখছেন, ওই ওই এই এই অনিল খাঁয়ের ওখানে কি খাঁ বললাম, শ্যামল খাঁ, এই যে সিআই আরামবাগে নতুন এসছে, চিন্তা করুন, ও আবার আরামবাগে সিআই পোস্টিং হয়ে গেল, সে এখন সাব ডিভিশনের সিআই হয়ে গেল না এই এসএফএস এর মদতে, এর আগে কোনোদিন করতে পারেনি।
হুম হুম।
কি করে হয়? শুধু পয়সা তোলার জন্য ডিলার দিকে চমকাচ্ছে ধমকাচ্ছে, দিন রাত ঘুরে বেড়াচ্ছে। ডিলাররা বলছে যে আমার মেশিনে অ্যাকসেপ্ট করতে হবে, কানে করে লিখে দাও, কানে করে লিখে দাও, এই কি নাহলে পয়সা দাও। এইভাবে এই খাদ্য দপ্তরটা এই কমাস আরামবাগের দুর্নীতি শেষ হয়ে গেছে। আমি যেদিন থেকে কেস করেছি সেদিন থেকে আরামবাগে ঝামেলা লেগে গেছে।
আপনি কি কেস তুলে নেবেন এইভাবে যদি চলতে থাকে?
আমি যদি লাইসেন্স আমার ছেড়ে দিত সে আচ্ছা, অন্যায়ের কাছে আমি মাথা নত করিনি, আমার এটা প্রিন্সিপাল, আমি অন্যায়কে বরদাস্ত করিনি। আমি দরকার লাইসেন্স ছেড়ে দেবো এই অন্যায়ের প্রতিকার না হওয়া পর্যন্ত। আমি শেষ দেখে ছাড়বো। এই অন্যায়ের যে চাল আমাকে সব দিতে হবে, কোর্ট যা সিদ্ধান্ত নেবে তাই মেনে নেবো।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম মুক্তিপদ কুণ্ডু।
অনেক ধন্যবাদ।
আচ্ছা, আরামবাগে খাদ্য দপ্তর থেকে যখন তদন্তে আসে এই গোডাউনে, তখন এই মুক্তিবাবুর যে গোডাউন, মুক্তি কুণ্ডুর এই গোডাউনে যখন তদন্তে আসেন, তখন আপনাদেরকে কি এইরকম একটা অভিযোগ আমি শুনলাম যে আপনাদেরকে নাকি খুব অসংযত ভাষায় খাদ্য দপ্তরের যারা স্টাফরা এসেছিলেন, আধিকারিক, তারা নাকি কথা বলেছিলেন। কি বলেছিলেন কথাটা যদি একটু বলেন।
ওরা বললো কি যে আপনার কাছে কি প্রমাণ আছে, কি ডকুমেন্ট আছে আপনার? তো আমরা চোর চোর বল চোর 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 হতে বলেছে।
চোর বলেছে আপনাদেরকে?
হ্যাঁ, চোর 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 হতে পারেন যে আপনার কাছে কিছু প্রমাণ নাই, ডকুমেন্টস নাই, সে আপনার এখন এখন পুলিশ, হ্যাঁ, পুলিশকে ডেকে আপনার সবকে তুলিয়ে দিতে পারে।
মানে আপনাদেরকে কি এভাবে চোর বলা যায়? ও পুলিশ দিয়ে আপনাদেরকে ধরিয়েও দেবে বলছেন?
হ্যাঁ,
হ্যাঁ, বলছিল চোর আছে, গাড়ি নামাচ্ছিলাম, বলছে দাঁড়া গাড়ি নামাবি না।
আচ্ছা,
হ্যাঁ, আমরা বললাম গাড়ির কাছে কাগজ আছে, কোথায় মাল এসছে দেখে নিন, গোডাউন সে ডাইরেক্ট মাল এসছে। হ্যাঁ, বলছে তোরা সব কী প্রমাণ আছে, তোরা সব চুরিও করতে পারিস। হ্যাঁ, কি
কিন্তু আপনারা অ্যাকচুয়ালি কি তাদের স্টাফ নাকি আপনারা মুক্তিকুণ্ডু স্টাফ?
না, আমরা তো বাবুর স্টাফ।
মুক্তিকুণ্ডু বাবু স্টাফ তো, তাহলে চোর বলার রাইট তো তাদের নেই।
হ্যাঁ, যেরকম না, যেরকম আমার আর বাবু বলছে মাল নামা, মাল নামাচ্ছি, বলছে এই যে উমুক ডিলারের মাল দে, মাল দিচ্ছি। হ্যাঁ, তার আবার কাগজ যাচ্ছে সঙ্গে।
সব পেপার দেখানো সত্ত্বেও আপনাদেরকে চোর বলছেন।
চোর বলছে, বলছে কোনো এখানে কোনো ডকুমেন্টস নেই আছে, কোনো কন্ট্রাক্টর নেই আছে, কোনো পার্টনার নেই আছে, এখানে চুরি হচ্ছে না কি হচ্ছে বোঝা
আপনার কাছে কোনো ডকুমেন্ট নাই।
আপনাদের কি ওই দিন কাজ বন্ধ করে দিয়েছিলেন?
মুশকিল আছে। হ্যাঁ, ওরাই কাজ বন্ধ করে দিয়েছিল।
কাজ বন্ধ করে দিন,
কাজ বন্ধ করে দিয়েছিলেন,
হ্যাঁ,
কাজ বন্ধ করে দিন।
খাওয়া দাওয়া সব করে সেদিন হয়নি,
না, আমরা আর কাছে খাওয়া দাওয়া 4টে বেজে গেছে।
আমরা 3
4টে বেজে গেছে।
4টে।
হ্যাঁ
আচ্ছা, এই ধরনের মানে এই ভাষাতে আপনারা প্রত্যেকে অসম্মানিত বোধ করেছেন,
হ্যাঁ, আমরা আর কতদিন ধরে কাজ করছি, বাবু আজ পর্যন্ত বলেনি যে চোর, আর সাহেব এসে বলছে চোর আছে, কি করে আমরা কাজ করব?
হুম,
এই রকম কথা বলেছেন।
এইরকম বলছে।
একটু যদি নামটা বলেন আপনার।
ডোমন নাম আছে আমার।
আর আপনার?
বাবলু।
আপনাদের আপনার নাম?
রামশরণ।
আপনার?
নন্দকিশোর।
আমার সজল চৌধুরী, এই গাড়ির ড্রাইভার আমি।
আচ্ছা আচ্ছা, এই গাড়ির ড্রাইভার।
হ্যাঁ, আমাকে কালকে খুব শাসিয়েছে, পুলিশ দিয়ে গাড়িটাকে টানিয়ে দেবো, তোমার লাইসেন্স দিন, চালান দিন, বিরাট আমার ওপরে শাসিয়েছে, তার জন্য আমি সরে গেছি। তাতে যদি আমার অপরাধ থাকে সেই অপরাধই আমি।
মানে এই ধরনের অসম্মান আপনার এর আগে কখনো হননি?
চালানও দেওয়া হয়েছে।
চালানও দেওয়া হয়েছে, সব দেওয়া হয়েছে, লাইসেন্স চেয়েছে ড্রাইভারের, লাইসেন্স পর্যন্ত চাইছিল, আমি দিইনি।
সবই? হ্যাঁ
দিয়ে আমি গাড়ির লোক গাড়ি থেকে নেমে সরে গেছিলাম।
হ্যাঁ,
দিয়ে বাবু যেতে আমাকে ফোন করেছেন বাবুকে, বাবু যেতে আমি তারপরে গাড়ির কাছে এসেছি।
যেহেতু আপনি মুক্তিবাবুরই লোক সেই জন্যই, তাই তো?
হ্যাঁ, মুক্তিবাবু আমাকে রেখেছে, তারই গাড়ি চালাচ্ছি, তাহলে আমি কেন সরে থাকবো না গাড়িটা?
আচ্ছা আচ্ছা, খুবই অসম্মান করেছেন কালকে।
হ্যাঁ, খুব অসম্মান করেছে।
বলছে আধ ঘন্টা মধ্যে নেই আসলে এখনই আমি সিল করে দেবো গোডাউন।
এই কথা বলছেন?
হ্যাঁ।